Brake slow. হ্যাঁ, নামো নামো, এখান থেকে নামার পর তুমি একটা লাফ দাও, লাফ দাও। ও, হচ্ছে না। হুম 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 তোমাকে এখন যেটা করতে হবে, এটা তোমাকে ধরতে হবে মাহমুদ। ও মাহমুদ, তোমাকে সেনাবাহিনী গুলি করবে। মাহমুদ, দৌড়াও দৌড়াও দৌড়াও। হুম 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 মাহমুদ, হেলিকপ্টার লাও, হেলিকপ্টার। ও মাহমুদ, বাঁচতে হলে উড়ে যা, উড়ে যা, উড়ে যা, উড়ে যা, উড়ে যা, উড়ে যা। আ অসাধারণ একটি গেম, যে গেমের কোনো মজার কোনো শেষ নেই। তবে আমি কিন্তু আবার একদম হেরে যাওয়ার পাত্র নয় রে বাপু। আমাকে এখানে নেমে কিছু একটা করতেই হবে। যেহেতু আমি আমার কার্ডটা রেখে এসেছি, এটার খাতিরে হলেও তো আমাকে কিছু একটা করতে হবে, তাই না? হুম, বাট একটু উপরে উঠতেছিলাম, আমাকে তো কামান মেরে দেওয়ার চিন্তা করতেছে তারা। ও, ডাউন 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 ডাউন। ও, তবে মজার ব্যাপারটা হচ্ছে আমার গাড়িটাকে ধ্বংস করে দিয়েছি। এখন আমাকে একটা নতুন কার নিতে হবে। অসাধারণ। Nice, beautiful. Helicopter দিয়ে দেখেন শহর থেকে কত নিচে আমি হেলিকপ্টার দিয়ে ঘোরাফেরা করতেছি। আহ, কি মজার, একটা দারুণ মজা। মার একটু এখান থেকে নেমে দেখি তো। ও কি কি অস্থির। আমাকে একটা ও ভেবেছে সাধারণ কেউ, বাট আমি তাকে কিচ্ছু করতে পারতেছি না। দেখেন, হাতি গর্তায় পড়লে তো চামচিকাও লাথি মারে। এটার জলযন্ত্র প্রমাণ হচ্ছে এই পুলিশটা। আমি নিচে এসেছি তাই আমাকে গুলি করতেছে। আমি এক মিটার উপরে উঠলেই সে আমাকে কিচ্ছু করতে পারবে না। তারপর কি হয়েছে? যা, ও অসাধারণ খেলা হচ্ছে। ও বাট এখানে, এই যে এখানে একটা মজার খেলা হবে, বাট অনেক পুলিশ আসতেছে। হুম, সে ভেবেছে আমার কাছে কিছু নেই, তবে আমি তাকে ইচ্ছা করলে শেষ করে দিতে পারি, বাট হুম যাও। তাতে আমি আমার হেলিকপ্টার নিয়ে এখন চলে যাই।